ওরা কি মামা 200 টাকার কমেও নিয়ে নেয় না? 200-র কমেও নিয়ে নেয় ওরা।
ওরা তো যাবো রাস্তা, আর তো ঢাকা যাইবো না।
রাস্তায় বলতে কি আগে নামাই দিব?
আগে বলতে আমরা যে যে পর্যন্ত যাত্রী থাকবো ওই পর্যন্ত যাইবো, চৌরাস্তা পার হইবো না আর কি।
শুভ সকাল, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। সাথে আছি আমি AdNan আহসান। দর্শক, আজকে আমি একটি লোকাল বাসে করে ময়মনসিংহ থেকে ঢাকা যাব এবং সব খুঁটিনাটি আপনাদেরকে জানাবো। দর্শক, আজকে আমি যে অপারেটরটি দিয়ে যাব এর রয়েছে অনেক ইতিহাস, কারণ ময়মনসিংহ পরিবহন জগতের সবচেয়ে পুরাতন অপারেটরদের মধ্যে একটি। দর্শক, এই অপারেটরটি আগে গেটলক হিসেবেই সার্ভিস দিত। কালের পরিবর্তনে ব্যবসায়িক কারণে তারা এখন লোকাল হিসেবে সার্ভিস দিচ্ছে। দর্শক, এতক্ষণে হয়তো বুঝে গিয়েছেন আমি কোন অপারেটরটির কথা বলছি। হ্যাঁ, আমি বলছি সৌখিন এক্সপ্রেসের কথা। দর্শক, আজকে আমি দেখব এবং আপনাদেরকে দেখাবো ময়মনসিংহ থেকে ঢাকা যেতে এই অপারেটরটির কতক্ষণ সময় লাগে। চলুন কথা না বাড়িয়ে বাস স্ট্যান্ডে যাওয়া যাক। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি ইতিমধ্যে মাসকান্দা বাস স্ট্যান্ডে চলে এসেছি। অলরেডি আমি বাসে উঠে গিয়েছি। এই বাসটির মডেল হচ্ছে লেল্যান্ড B1616, but স্টিয়ারিংয়ে দেখতে পাচ্ছেন আপনারা হিনো ওয়ানজের স্টিয়ারিংটা লাগানো আছে। স্ট্যান্ড থেকে বের হবার সময় পুরো বাসে আমি আর একজন যাত্রী ছিলেন আমার পেছনে, আর পুরো বাসটি খালি ছিল। দর্শক, বাসটি বাস স্ট্যান্ড থেকে ছেড়ে অলরেডি ঢাকা বাইপাসে চলে এসেছে। এখানে কিছুক্ষণ থামবে যাত্রী নেবার জন্য। বাসের সিটগুলো মোটামুটি আরামদায়ক এবং ভেতরের ইন্টেরিয়র ভালো এবং ফ্যানগুলো ঠিকঠাক চলছিল।
অলরেডি আমরা চলে এসেছি চুরখাই। এখানে গাড়ি কিছুক্ষণ থামবে যাত্রী নেবার জন্য। এখান থেকে দুজন যাত্রী উঠল। এখন আছি ত্রিশাল বয়লর। বাসটি এখানেও কিছুক্ষণ থামবে এবং যাত্রী নেবে।
এই মুহূর্তে আছি ত্রিশাল। এখানেও বাসটি কিছুক্ষণ থামবে এবং যাত্রী নেবে।
গাতা গাতা।
এই মুহূর্তে আছি বগারবাজার চৌরাস্তা। এখান থেকে 5-7 জন যাত্রী নিল বাসটি।
আমরা অলরেডি ভালুকার কাছাকাছি চলে এসেছি এবং ভালুকা থেকে কিছু যাত্রী উঠেছে এবং আমার সামনেই দাঁড়িয়েছিল এবং মহিলা উঠেছে দুজন। তো এখন আর ভিডিও করা যাচ্ছে না, কারণ মহিলার সামনে ভিডিও করাটা আসলে ঠিক হবে না, তো আমি ভিডিওটা রেখে দিলাম। ভালুকা থেকে ঘুম দিয়ে একদম গাজীপুর চৌরাস্তায় গিয়ে উঠেছি। ঘুম থেকে উঠে দেখি খুবই খারাপ অবস্থা, ভিডিও করার মতো কোনো পরিস্থিতিই নেই, সামনে মানুষ দাঁড়িয়ে, তাই আর ভিডিও না করে বসে রইলাম। উনি হচ্ছেন সুপারভাইজার এবং উনি হচ্ছে হেল্পার। ওনাদের ব্যবহার খুবই ভালো ছিল এবং রাস্তায় অসুবিধা হয়নি ওনাদের জন্য। এবং উনি ছিলেন ড্রাইভার আমাদের এবং খুবই দক্ষভাবে চালিয়ে নিয়ে এসেছেন উনি। গাইজ, আমি চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন ওভারঅল বাসের স্টাফ এবং বাসের সার্ভিস লোকাল হিসেবে সকালবেলা খুবই ভালো ছিল এবং যতটুকু বলা যায় আমি এই লোকাল থেকে স্যাটিসফাইড। এবং আরেকটা বিষয় হচ্ছে যে সকালবেলা একটু সার্ভিসগুলো ভালোই হয় এবং বড় কথা বলতে গেলে আমার সাথে সবাই ভালো ব্যবহার করেছে এবং আমি রওনা দিয়েছিলাম মনে হয় 6:14-র দিকে এবং আমি মানে মহাখালী যাইনি, আমি রাজলক্ষ্মীতে ছিলাম, রাজলক্ষ্মী নেমে পড়ছি। তো আমাকে 9:45-এর দিকে আমাকে নামাই দিছে। তো আশা করি আপনাদের সবার ভিডিওটি ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।